ফেসবুকে এখন সবচেয়ে জনপ্রিয় মনিটাইজেশন টুল হলো স্টার মনিটাইজেশন টুল, আর সেটা থেকে এখন মানুষ লাখ টাকারও বেশি ইনকাম করতেছে। আমরা প্রত্যেকেই জানি অ্যাডস অন রিল এবং কন্টেন্ট মনিটাইজেশন এবং স্পিন থেকে এখন ইনকাম কমিয়ে দিয়েছে ফেসবুক, আর সবচেয়ে বেশি ইনকাম দিচ্ছে স্টার মনিটাইজেশন থেকে। আর সেই স্টার মনিটাইজেশন আমরা এখন কিভাবে পাবো সেটা নিয়ে বিস্তারিত আজকে থাকছে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে আপনারা প্রত্যেক সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আশা করি নতুন যারা আছেন তারা বুঝতে পারবেন যে কিভাবে আপনারা এই স্টারকে, স্বর্ণের হরিণকে আপনারা নিজের পেজে আনতে পারবেন। আগে প্রথমত কন্টেন্ট মনিটাইজেশনকে স্বর্ণের হরিণ বলা হতো, কিন্তু ইনকাম কমিয়ে দেওয়ার পরে এখন স্টারকে স্বর্ণের হরিণ বলা হচ্ছে, যেটা আমরা কিন্তু প্রত্যেকেই পাই না। এমন অনেক বড় বড় পেজ আছে যাদের পেজের মাঝে কিন্তু স্টার মনিটাইজেশনটা তারা গেইন করতে পারতেছে না, অথচ এমন অনেক ছোট পেজ আছে যেখানে তারা স্টার মনিটাইজেশনটা অনায়াসেই পেয়ে যাচ্ছে। আর সেই স্টার মনিটাইজেশনটা আপনারা কিভাবে পাবেন সেটার জন্যই আজকের এই ভিডিওটা আমার তৈরি করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দুবাই। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে আপনারা স্টার মনিটাইজেশনটা গেইন করতে পারবেন বা স্টার মনিটাইজেশনটা আপনারা কিভাবে সেটা অর্জন করতে পারবেন। আসলে স্টার মনিটাইজেশন পেতে হলে কি কি শর্ত পূরণ করতে হবে, ফেসবুকে কি কি ক্রাইটেরিয়া আছে, এভরিথিং বিস্তারিত। এবং অনেকেই আছে যারা আপনাদের শর্ত পূরণ হওয়ার পরেও স্টার মনিটাইজেশন পাচ্ছেন না, এভরিথিং প্রত্যেকটা স্টেপ এবং কেন পাচ্ছেন না সে বিস্তারিত বিষয়ে আজকে আলোচনা করবো আপনাদের সাথে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোনো রকম স্কিপ না করে।
স্ক্রিন শেয়ার করতেছি, আপনারা দেখেন কীভাবে লাগবে। আমি প্রথমে আমার আইডিতে গেলাম, আমার ফেসবুক আইডিতে গেলাম। আইডি থেকে যাওয়ার পরে এখানে দেখেন আমার অ্যাডমিন আইডিতে গেছি। এখান থেকে আমি আমার একটা নতুন পেজে যাচ্ছি, যেখানে গেলে আপনারা বুঝতে পারবেন যে স্টার সেট আপ পাইতে গেলে কী কী ক্রাইটেরিয়া পূরণ করতে হবে আপনাদের। আর সেটার জন্য আমি হলো যে মনিটাইজেশন টুলে গেলাম। টুলে যাওয়ার পরে আমি স্টার সেট আপে যাচ্ছি। এই যে মনিটাইজেশনে যাওয়ার পরে এই যে স্টার সেট আপ, স্টার সেট আপের মাঝে দেখেন ফেসবুক আপনাকে ইন্টারেস্টেড দিয়ে রাখছে, আপনি এই সেট আপটা পেতে ইন্টারেস্টেড কিনা তাদেরকে আগ্রহী জানাই দেন। প্রথমত আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি পাস করতে হবে। যদি আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি থাকে আপনি কখনোই স্টার মনিটাইজেশন কেন অন্য আদার্স কোনো মনিটাইজেশনও পাবেন না। এবং এলিজিবল কান্ট্রি, আপনি যে দেশে আছেন সেই দেশে আপনার মনিটাইজেশনটা অ্যাভেলেবল কিনা। আমাদের অনেক কান্ট্রি আছে যে দেশে মনিটাইজেশনগুলো অ্যাভেলেবল না। সো এই বিষয়ে অন্য একদিন অন্য একটা বিস্তারিত ভিডিও আপনাদেরকে দেবো। আজকে যতটুকু স্টার সম্পর্কে জানাই, আপনাকে 500 ফলোয়ার হতে হবে। আপনার পেজ বলেন, আপনার আইডিতে বলেন, আপনার 500 ফলোয়ার হতে হবে। যদি আপনার পেজ এবং আইডিতে 500 ফলোয়ার থাকে তাহলে আপনি সেটা স্টার মনিটাইজেশন পাওয়ার যোগ্য এবং সেটা অবশ্যই 30 দিনের মাঝে হইতে হবে। আপনার 500 ফলোয়ার 30 দিনের মাঝে হইতে হবে। এখন আপনি এক মাসে 10টা ফলোয়ার গেইন করলেন, পরের মাসে 50টা করলেন, পরের মাসে হলো যে 150 করলেন, এই হিসাবে দেখা গেল আপনার প্রায় 4-5 মাসে আপনি যখন 500 ফলোয়ার গেইন করবেন তখন কিন্তু ফেসবুক আপনাকে মনিটাইজেশনটা দিবে না। আপনাকে শর্তই বলে দিয়েছে 30 দিনের মধ্যে আপনাকে 500 ফলোয়ার হইতে হবে। তারপরে ফেসবুক এখানে আপনাকে 2 দিনের মাঝে আপনার এই 4টা ক্রাইটেরিয়া যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আপনাকে ফেসবুক 2 দিনের মাঝে স্টার সেট আপটার আর হলো আপনাকে স্টার সেট আপটা ইনভাইট করবে। আর পরবর্তীতে দেখবেন যে অনেকে 4টা সেট আপ ক্রাইটেরিয়া পূরণ করার পরে স্টার সেট আপটা পাচ্ছে না, তাদের কারণ হলো তাদের পেজে ভায়োলেশন আছে, মানে কন্টেন্ট মনিটাইজেশন বা পার্টনার মনিটাইজেশন ইস্যু আছে, যেটা হয়তো বা ওনাদের পেজে শো করতেছে না, বাট ওনাদের পেজে আসে বিধায় ফেসবুক দিচ্ছে না। অনেক সময় থাকে যে পেজের মাঝে শো করে না যে আপনার পেজে কন্টেন্ট পলিসি আসে কিনা বা মনিটাইজেশন পলিসি আসে কিনা, যেটা হলো যে আমরা ফেসবুকের কাছে পরবর্তীতে আপিল করে আনতে হয়, যেটা শো করে না ফেসবুকে। সেক্ষেত্রে আপনার করণীয় থাকবে আপনাকে প্রচুর পরিমাণে লাইভ করতে হবে, আপনার অরিজিনাল ভিডিও দিতে হবে এবং আপনার নিজের ভয়েসে ভিডিও দিতে হবে। যদি আপনি নিজের অরিজিনাল ভয়েসে ভিডিও দেন এবং নিজের ভিডিও দিয়ে কাজ করেন তাহলে অবশ্যই আপনাকে খুব দ্রুত ফেসবুক দিয়ে দিবে। তবে আপনাকে Star মনিটাইজেশন পেতে হলে অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট এই চারটা ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। যদি এই চারটা ক্রাইটেরিয়া আপনি পূরণ না করেন, তাহলে কখনোই ফেসবুক আপনাকে স্টার মনিটাইজেশনটা দিবে না বা আপনি স্বর্ণের হরিণটা পাবেন না। এখন বর্তমানে স্টার মনিটাইজেশনটা অনেক বেশি, যেটা মানুষ হাজার থেকে লাখ টাকা বেশি ইনকাম করতেছে, অথচ কন্টেন্ট মনিটাইজেশন, অ্যাডস অথবা ইনস্ট্রিম থেকেও কিন্তু তারা এত টাকা ইনকাম করতে পারতেছে না। সো যারা এখনও বসে আছেন বা আপনার একটা পেজ রয়েছে বাট আপনি সঠিকভাবে কাজ করতে পারছেন না, তারা অবশ্যই আমি বলবো আপনার পেজে আপনি কাজ করেন, আপনার নিজের অরিজিনাল ভয়েস, অরিজিনাল ভিডিও দিয়ে কাজ করেন এবং সম্পূর্ণ মিউজিক ব্যতীত, আপনি যদি সম্পূর্ণ মিউজিক ব্যতীত আপনার নিজের অরিজিনাল ভয়েস, অরিজিনাল ভিডিও দিয়ে কাজ করেন, নিজের ফোনে ধারণকৃত ভিডিও, কোনো ডাউনলোডকৃত ভিডিও না বা গুগল থেকে ডাউনলোডকৃত ভিডিও না, আপনার নিজের ভিডিও দিয়ে যদি আপনি কাজ করেন, তাহলে আপনি এক মাসে এই স্টার মনিটাইজেশনটা গেইন করতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে স্টার মনিটাইজেশনটা বিস্তারিত বিষয়। অবশ্যই সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। জানি না নতুনদের আপনাদের উপকার হয়েছে কিনা, যদি উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে রাখবেন পরবর্তী থেকে, যাতে আমি আপনাদেরকে এরকম ভালো সুন্দর সুন্দর টিপস দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।